জাতীয় নির্বাচনকে ঘিরে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পায়, তা হল স্থিতিশীলতা ও জনআস্থা। এই দুইয়ের সংযোগস্থলেই দাঁড়িয়ে আছে সেনাবাহিনীর পেশাদারিত্ব ও নিরপেক্ষ ভূমিকা। বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ায় সেনাবাহিনী কখনোই রাজনৈতিক পক্ষ হিসেবে নয়, বরং সহায়ক শক্তি হিসেবে দায়িত্ব পালন করে এসেছে। নির্বাচনের সময় সেনাবাহিনীর মূল দায়িত্ব থাকে আইনশৃঙ্খলা রক্ষায় বেসামরিক প্রশাসনকে সহায়তা করা। ভোটকেন্দ্রের ভেতরে নয়, বাইরে অবস্থান করে তারা একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করে, যাতে ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। এই অবস্থান নিজেই সেনাবাহিনীর নিরপেক্ষতার একটি গুরুত্বপূর্ণ প্রতীক। পেশাদারিত্বের জায়গাটি এখানেই স্পষ্ট হয়। সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করে নির্দিষ্ট আইন, বিধি ও নির্দেশনার আওতায়। রাজনৈতিক বক্তব্য, দলীয় কর্মসূচি বা নির্বাচনী প্রতিযোগিতার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা থাকে না। মাঠ পর্যায়ে দায়িত্ব পালনকারী সদস্যদের জন্য কঠোর আচরণবিধি অনুসরণ বাধ্যতামূলক, যা যে কোনো ধরনের পক্ষপাত বা ক্ষমতার অপব্যবহার রোধ করে। নির্বাচনী সময়ে গুজব, উত্তেজনা বা সহিংসতার আশঙ্কা তৈরি হলে সেনাবাহিনীর উপস্থিতি একটি মনস্তাত্ত্বিক স্থিতি তৈরি করে। এটি শুধু নিরাপত্তা নয়, বরং সাধারণ মানুষের মধ্যে আস্থার বার্তা পৌঁছে দেয়, রাষ্ট্র পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন একটি রাজনৈতিক প্রক্রিয়া হলেও তার নিরাপত্তা নিশ্চিত করা একটি রাষ্ট্রীয় দায়িত্ব। সেনাবাহিনী সেই দায়িত্ব পালন করে নীরবে, নিয়ন্ত্রিত ও শৃঙ্খলাবদ্ধ শক্তি হিসেবে। নির্বাচনী স্থিতিশীলতা কোনো একক প্রতিষ্ঠানের উপর নির্ভরশীল নয়, তবে সেনাবাহিনীর পেশাদারিত্ব ও নিরপেক্ষতা এই প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ভারসাম্য তৈরি করে, যা গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার পথে আস্থা ও শৃঙ্খলার ভিত্তি হিসেবে কাজ করে।